গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে এটা হয়তো আমার শেষ ভিডিও, বুঝতে পারছো, কারণ আজকে রাতে ট্রেন আছে, ট্রেনে চলে যাব কলকাতাতে, কালকে অ্যাডমিশন আছে। তো ভিডিওটা হয়তো পরের দিন দেখতে পাবে তোমরা, কিন্তু আজকে ট্রেন আছে বুধবার, আজকে বুধবারে ভিডিওটা করছি, কালকে দেখতে পাবে হয়তো। এটাই হয়তো শেষ ভিডিও। এরপরে হয়তো ভিডিও কবে আপলোড করবো বলতে পারছি না, কারণ এডিটিং কী করে করবো, করতে পারবো না, ভিডিও আর করতে পারবো না। হয়তো ভিডিও করে রাখবো, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমার ট্রান্সপ্লান্টের পরে। তো যারা নতুন আছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কারণ পরে যদি আমি ট্রান্সপ্লান্টের পরে যে জার্নিটা সেটা নিয়ে পরে ভিডিও করবো। ট্রান্সপ্লান্টের পরে আমার ট্রান্সপ্লান্টের পরে অপারেশনের পরে কী এক্সপিরিয়েন্স হলো, মানে কেমন কী হলো, সেই সব নিয়ে ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকন অল মানে প্রেস করে রাখতে হবে, কারণ নোটিফিকেশন সঙ্গে সঙ্গে চলে যাবে তাহলে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন আছো। আর যারা আমার ফ্যামিলি মেম্বার বলতে সাবস্ক্রাইবার তারা তো আছোই, তাদেরকে কী বলবো, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো এটাই আমার হয়তো শেষ ভিডিও, এরপরে হয়তো ভিডিও দেখতে হবে না, বাট লাইভে আসার চেষ্টা করবো। অ্যাডমিশন থাকার পরেও যে মোবাইলটা তো থাকে দুদিন আমার কাছে, জানো, দুদিন অ্যাডমিশন, দুদিন মোবাইল আমার কাছে থাকে। তো লাইভে অবশ্যই আসবো, তোমাদের সাথে শেয়ার করবো আমি, বাট কথা বলতে পারি না পারি, বাট লাইভে এসে তোমাদের সাথে একটু শেয়ার করবো যতদিন মোবাইলটা থাকবে আমার কাছে। বাট তারপর তো ট্রান্সপ্লান্টের পর তো মোবাইল আমার কাছে থাকবে না, ওটিতে ওটি হয়ে যাবে। ওটি আমার আঠাশ তারিখে জানো, ছাব্বিশ তারিখে অ্যাডমিশন, আঠাশ তারিখে ওটি। তো ওটির পরে তার মোবাইলটা আমার কাছে থাকবে না, তো আমি মোবাইল নিতে পারবো না। যেদিন রুমে যাবো তারপর যদি আমার শরীর ঠিকঠাক থাকে তো অবশ্যই আমি যতদূর পারি, আমি যত তাড়াতাড়ি পারি লাইভে আসার চেষ্টা করবো। তোমাদেরকে আমি আমার ইনফরমেশন দেওয়ার অবশ্যই চেষ্টা করবো, কারণ তোমরা সবাই ওয়েট করে থাকবে, আমি জানি। আমার যতটা সম্ভব ততটা তত যত তাড়াতাড়ি পারি আমি তোমাদেরকে আমার আপডেট জানাবো অবশ্যই, মানে কেমন হয় কেমন কী। আর তারপরে ধীরে ধীরে তোমাদের আমার সব ট্রান্সপ্লান্টের জার্নির এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করবো, আমার জার্নি কেমন কাটলো, কেমন কী ট্রান্সপ্লান্টের ব্যাপারে, সেই সব ভিডিও অবশ্যই আমি ধীরে ধীরে আপলোড করবো। সেটা সঙ্গে সঙ্গে না, আমার ধীরে ধীরে রিকভারি হওয়ার পরে ধীরে ধীরে তোমাদের সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সেই সব ট্রান্সপ্লান্টের জার্নি সম্বন্ধে ভিডিও দেখার জন্য আছে, যারা নতুন ট্রান্সপ্লান্ট করবে তাদের অভিজ্ঞতার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি অবশ্যই সেই সব বিষয়ে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আমার হাসপাতালে যে দশ দিন ভর্তি থাকবো তার মধ্যে কী কোন দিন কী হয়, ওটির পরের দিন কী হয়, ওটির দিন কী হয়েছে আমার সাথে, আমার সাথে যেটা করেছে সবটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, টেনশন নেই। তো প্লিজ আমার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো সবাই, আর সবাই আশীর্বাদ করো জানি এবার জানি ভালো ভালো হয়ে যায়, সবটা জানি ভালো ভালো মিটে যায় আর নর্মাল লাইফে ফিরতে পারি। সেটাই, যারা ভালো আছো তাদের মতো জানি আমিও নর্মাল লাইফে ফিরতে পারি। আবার ডায়ালিসিস জীবন বুঝতে পারো, আমার এখন লাস্ট হয়তো হসপিটালে যাওয়ার পর দুটো ডায়ালিসিস হবে, নয় একটা ডায়ালিসিস হবে, যাই হোক হবে, করে তারপরে আমার ট্রান্সপ্লান্ট হবে, বুঝতে পারছো। এখন যেদিন যাবো সেদিন হয়তো ডায়ালিসিস করালে তারপর পর দুটো ডায়ালিসিস হবে, তারপরে আমার ট্রান্সপ্লান্ট হবে। তো কেমন কী হয়, কী আপডেট হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর পাশে থাকো, আমার তো সব কিছু এমনি ঠিক আছে, বর্তমানে ভালো আছি, সুস্থ আছি, তোমরা ভালো থাকবে। আসলে যারা ট্রান্সপ্লান্ট করবে তারা অবশ্যই কোনো ভয় নেই, কোনো মনে জোর রাখো।
আর একটা কথা, আমার বন্ধুর সাথে একটা বন্ধুর সাথে কথা হলো, মানে যে ট্রান্সপ্লান্ট হয়ে গেছে ইদানিং, আমার সাবস্ক্রাইবার, আমার ওই সাবস্ক্রাইবারের সাথে কিন্তু আমার সাথে কথা হয়েছে, ওর আজকেই কথা হলো, আজকে সকালবেলা ওর সাথে কথা হলো, কালকে ও মানে ছাড় পেয়েছে, ডিসচার্জ পেয়েছে, তো হসপিটাল থেকে ট্রান্সপ্লান্ট হয়েছে এই শনিবার, তার আগের শনিবার, গত শনিবার গেলো, তার আগের শনিবার হয়েছিল। ও এতদিন হাসপাতালে ছিল, কালকে ডিসচার্জ পেয়েছে। তো তার সাথে আজকে সকালে কথা হলো, সে ভালো আছে, বিন্দাস আছে, মানে ভালো লাগলো শুনে, আরও মানে মনে জোর পেলাম। বাট যেটুকু একটু কষ্ট, ওটুকু তো কষ্ট করতে হবে। এবার দেখো বাঁচতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, নর্মাল লাইফ, ভালো লাইফে ফিরতে গেলে। বাট সে খুব ভালো লাগছে শুনে, খুব ভালো লাগলো, এমনি কোনো তার প্রবলেম নেই, হালকা ওয়েটটা বেড়ে গেছে ওটা, এমনি কোনো তার প্রবলেম নেই, ভালো আছে সে, বিন্দাস আছে, ভালো লাগলো শুনে। তো আমারও দুদিন পরে ওটি হবে, তো সবাই আশীর্বাদ করো যেন ভালো ভালো হয়ে যায়, সবাই যেন ভালো ভালো হয়ে যায়। যার ওটি হবে, সামনে আরও আছে অনেক পেশেন্ট, জানি অনেকে ওটি করবে, তো প্লিজ আর যারা আছো যে ভাবছো যে কী করবে, ওটি করবে কি না, অপারেশন ট্রান্সপ্লান্ট করবে কি না, তো অবশ্যই তাদের সাজেস্ট করবো, অবশ্যই ডায়ালিসিসে বাদ দিয়ে যদি পারো ট্রান্সপ্লান্ট করবে তো ট্রান্সপ্লান্টের দিকে যাও, সেটা বেটার অপশন, ডায়ালিসিসের থেকে বেটার অপশন ট্রান্সপ্লান্ট। তোমরা জানো সবাই, ডাক্তারকে বললে ডাক্তার সেটাই বলবে, সব ডাক্তারই বলবে ট্রান্সপ্লান্ট বেটার অপশন ডায়ালিসিস থেকে, সেটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিন্দাস। দেখো নর্মাল লাইফে ফিরতে হবে, কারণ তখন ডায়ালিসিস করতে পারবে না, তার ক্রিয়েটিনাইন কম আছে, যে ট্রান্সপ্লান্ট করছে তার এখন ওয়ান পয়েন্ট কত আছে একটা ওষুধ কাছে, তার জন্য বললো মানে একটু প্রথমে দিকে একটু বেশি থাকে, ধীরে ধীরে নর্মাল হয়ে যাবে। ডাক্তার বলছে কোনো টেনশন কারণে সব রিপোর্ট ওকে আছে, একদম বিন্দাস, সে তো ভালো আছে, তার মা দিয়েছে তাকে ডোনেট করছে, তার মাও ভালো আছে, সেও ভালো আছে, শুনে খুব ভালো লাগলো। তো আমার জন্য সবটাই ভালো ভালো হয়ে যায়, সেটাই সবাই আশীর্বাদ করবে, আমার ডোনার আর আমি জানি ভালোই থাকি, এটাই তোমাদের কাছে মানে আশা যে সবাই একটু আশীর্বাদ করবে, ভগবানকে ডাকবে, ভগবানকে বলবে জানি আমার সবটাই জানি ভালো ভালো হয়ে যায়, সেটাই এবার জানি কোনো মিস্টেক না হয়, তাই আমি ঠাকুরকে ডাকি যেন সবটাই জানি ভালোভাবে হয়ে যায়, সেটাই আছি। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, আর এটাই হয়তো আমার শেষ ভিডিও, হয়তো এরপরে যতটা পারি তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা নতুন আছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে রাখো, কারণ যারা নতুন পেশেন্ট আছে তাদের সাহায্য হবে, একটু অনেকটা হেল্প হবে। আমি চাই আমার ভিডিও দেখে অনেকে হেল্প হোক, যে অনেকে ভয় পায় যে ডায়ালিসিস করতে ভয়, ডায়ালিসিস করতে কোনো ভয় নেই, ট্রান্সপ্লান্ট করতেও কোনো ভয় নেই, মনের জোরটা মেন, মনের জোর রাখো, সবটা ঠিক হয়ে যাবে। অসুখ ভগবান দিয়েছে, ভগবানই সারিয়ে নেবে, ওটা কোনো প্রবলেম নেই, কিন্তু নিজের জোরটা রাখতে হবে, নিজে ভেঙে পড়লে কিন্তু হবে না, নিজের মনের জোরটাই মেন। কষ্ট তো সব কিছুতেই আছে, দেখো তুমি যতই সুখ চাইতে গেলে কষ্ট হবেই, কষ্ট ছাড়া সুখ আসে না কখনো, তো তোমাকে একটু কষ্ট করতে হবে। তো ভয়ের কোনো কারণ নেই, বিন্দাস থাকো। আমি বিন্দাস আছি, আমি তিন বছর থেকে ডায়ালিসিস করছি, তারপরে যাচ্ছি এখন ট্রান্সপ্লান্টের দিকে, এখন কী হবে কে জানে, ওপরওয়ালায় ভরসা। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো, সবটা জানি ভালো হয়ে যায়। এগুলোই তোমার সাথে শেয়ার করার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। লাস্ট ভিডিও ভাবলাম লাস্ট ভিডিও একটা দিয়ে দিই, সবাই আশীর্বাদ করবে সেটাই। আর আমার লাইফে কী কী হয় সবটা তোমাদের সাথে আপডেট করব। আর যারা নতুন পেশেন্ট আছো তারা দেখে নাও আমার পুরোনো ভিডিওগুলো, দেখে নাও আমার ট্রান্সপ্লান্টের আগে ডায়ালিসিস জীবন আর ট্রান্সপ্লান্ট পরে ডায়ালিসিস মানে ডায়ালিসিসের পরের জীবন, সেটা দেখতে হবে আমার চ্যানেলে। তো যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অবশ্যই শেয়ার করবে। তো কোনো পেশেন্ট থাকলে তাদের কোনো অভিজ্ঞতা হবে জানতে। আর অনেকে বলছে যে মানে একজন কমেন্ট করছে যে মানে এনএস মানে কী বলে আর এনটা করে মানে ডাক্তারের কাছে নাম লেখাবো অনলাইনে কী হবে সেটা সেটা নিয়ে এখন টাইম পেলাম না দাদা, সরি। তো পরে আমি সুস্থ হই, ট্রান্সপ্লান্ট হোক, কারণ এখন দুদিন বেশি টাইম ছিল না। অবশ্যই তোমাদেরকে আমি সেই ভিডিও তোমাদেরকে আমি আপলোড করবো, বাট এখন তো টাইম নেই, আজকে চলে যাবো, ব্যাগটা গুছাতে হবে, সব কিছু করতে হবে, বুঝতে পারো। তারপরে মানে টাইম নেই, আর তো ভিডিও এডিট করতে পারবো না, এটাই আমার লাস্ট ভিডিও মনে করো। আর চেষ্টা করবো ভিডিও দেওয়ার, তো যত তাড়াতাড়ি পারি। আর লাইভে আসার চেষ্টা করবো, লাইভে কারো পছন্দ থাকলে অবশ্যই জানাবো, আর কমেন্টে অবশ্যই জানাবো। আমি পরে কমেন্ট করে তোমাদের অবশ্যই উত্তর দেবো, তোমরা যতগুলো কমেন্ট করবে সবার উত্তর আমি দেবো আশা করছি। নেক্সট ভিডিও বানিয়ে দেবো, এই ভিডিওতে তোমরা যত কমেন্ট করবে সব প্রশ্নের উত্তর দেবো। আর কি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি অবশ্যই সেই কমেন্টগুলো পড়ে ট্রান্সপ্লান্টের পরে আমি সবাইকে উত্তর দেবো। তো প্লিজ কারো কোনো প্রশ্ন থাকলে, মনে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমার কমেন্টে, ভিডিওর কমেন্টে জানাবে, আমি অবশ্যই ট্রান্সপ্লান্টের পরে সুস্থ হয়ে আমি তোমাদের সবার কমেন্টে উত্তর মানে দেবো। একটা নিয়ে এক্সট্রা একটা ভিডিও করবো, তা কারো কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টে জানাবে অবশ্যই। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও। পরের ভিডিও বলতে লাইভে আসবো একবার, দেখা হচ্ছে কলকাতা গিয়ে, আর তো আমার ভিডিও আসবে না। ওকে, আর চেষ্টা করবো ডেলি ব্লগ পরে জানি, এখন তো আর দিতে পারবো না ভিডিও। তো ওকে, টাটা, ভালো থাকবো সবাই, আর সবাই আশীর্বাদ করবে আমার জন্য ভালো ভালো হয়ে যায়। ওকে, দেখা হচ্ছে পরে, লাইভে আসার চেষ্টা করবো যদি পারি, আর ভিডিও তো আর দিতে পারবো না, এটাই আমার শেষ ভিডিও মনে করো। ওকে, বাই, দেখা হবে পরে।